আর ইবাদত হলো প্রধানত নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, এই পাঁচটা জিনিস। জিহাদও ইবাদত, কিন্তু জিহাদ কি? ইবাদত। কেউ কেউ বলে, স্বার্থবাদরা বলে যে জিহাদ তো রাজনীতি। নো, এটা ইবাদত। ইবাদত না হলে কি আল্লাহ কোরআন শরীফে বলে? শত শত জায়গায় কোরআন শরীফে জিহাদের কথা বলে, নামাজের চাইতে অসংখ্য বেশি জায়গায় জিহাদের কথা, নয়শো বাহাত্তর জায়গায় জিহাদের কথা বলা, নামাজের কথা বিরাশি জায়গায় বলা, শুধু বিরাশি জায়গায়, আর প্রায় নয়শোই বেশি জিহাদের কথা বলা। কোরআন শরীফের প্রথম আয়াতই প্রথম জিহাদের আয়াত, ইকরা। কেন? এটা আর এক বাহাস। সব কথা হলো যে বারবার আল্লাহ নবী বলছিলেন যে মা আনা বিকারি, আমি পড়তে পারি না, আমি পাঠক না। আর জিবরাইল কয় ইকরা, আল্লাহ নবী কয় আমি পারি না, কয় না পারতে হবে। তার মানে না পারাটাকে পারা, এর নাম এর নাম জিহাদ। জিহাদ মানে চেষ্টা, প্রচেষ্টা, চেষ্টা, সাধনা, সংগ্রাম, প্রাণান্তকর চেষ্টা করা। ওটা আলাদা চ্যাপ্টার। তো এই তিনটা বিষয়। আর মুআমালাত কি? মুআমালাতেও পাঁচটা জিনিস আছে। আর্থিক লেনদেন, মানে মুআমালাত মানে সামাজিক লেনদেন, যোগাযোগ। সমাজে বসবাস করতে হলে অনেক কিছু করতে হয় না। প্রথম হলো আর্থিক লেনদেন, পয়সা কড়ি দেন দরবার লেনদেন। তারপরে সমাজে থাকতে হলে বিয়ে করতে হয়, ছেলে মেয়ে বিয়ে দিতে হয় না, হ্যাঁ এদিকে বিয়ে টিয়ে হয় না। আমার এই ভাই তো কথা বলছে না, এটি বেশি কথা কবে আর সে কথা কয় না, বুতাম খুলে বসে আছে। শোনেন, বোতামটা পারলে লাগান। আর ওই সমাজে থাকতে হলে আর্থিক লেনদেন করতে হয়, বিয়ে শাদী করতে হয়, আমানতদারি করতে হয়। মা একজন আরেকজনের কাছে বিশ্বাস করে মাল সামানা রাখে। মিরাজ, বাবা মা মারা গেলে, স্বামী মারা গেলে স্ত্রী, স্ত্রী মারা গেলে স্বামী, এগুলো ওই যে জমা জমি অর্থকড়ি উত্তরাধিকার সূত্রে পায়। আর পাঁচ নম্বর হলো হদ ও তাজির। হদ মানে নির্দিষ্ট শাস্তি, আর তাজির মানে অনির্দিষ্ট শাস্তি। এই পাঁচটা জিনিস মুআমালাতের মধ্যে আছে।